সোহন বাংলা চলচ্চিত্র অভিনেতা এবং শাসক দলের বিধায়ক, রাজারহাটে এক জায়গায় শুটিং করতে গিয়েছিল। সেই রেস্তোরাঁর মালিকের সঙ্গে ম্যানেজারের সঙ্গে গন্ডগোল হয়। রেস্তোরাঁর মালিককে যেভাবে মারধর করলেন আমরা দেখলাম মিডিয়া এবং সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, কিন্তু সোহনকে এখনও পর্যন্ত পুলিশ প্রশাসন গ্রেপ্তার করেনি। কি বলবেন?
দেখুন, সোহম তো দেখেছে যে সে তার রাজনৈতিক যে দল, সেই রাজনৈতিক দলের যে রাজনৈতিক শিক্ষা, সেখান থেকে শিক্ষা নিয়েছে। সোহম কি দেখেছে যে তার দলের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রশাসনিক সভায় বলছেন যে তুই তো বোম বাঁধিস, তুই বাস স্ট্যান্ড নিয়ে কি করবি? দেখছেন সেই বোম বাঁধিস, এটা জানার পরে নেত্রী তাকে এমএলএ হিসেবে মনোনয়ন দিচ্ছেন, তিনি নির্বাচিত হচ্ছেন এবং দিন দিন তার গুরুত্ব দলে বাড়ছে। ফলে সোহম দেখেছে বোম মারলে, বোম বাঁধলে সে দলে গুরুত্ব পায়, তো একটু চড় ঘুষি দিয়ে দিয়েছে দলে গুরুত্ব বাড়ানোর জন্য। দেখুন, এই যে প্যাটার্ন, যে দুষ্কৃতি নির্ভর রাজনীতি করব, বাহুবলী রাজনীতিকে রাজনৈতিক ভিত্তি করব, এই প্যাটার্নটিকে মানুষকে উচিত এদেরকে ছুঁড়ে ফেলা। এবং মানুষ খুব শীঘ্র বুঝতে পারছেন, বুঝে যাবেন যেদিন, সেদিন এদের ছুঁড়ে ফেলবে।
হরিয়ানাতে আমরা দেখলাম যে কঙ্গনা রানাওয়াতকে একজন মহিলা কনস্টেবল থাপ্পড় মেরেছে।
না, আমি দেখুন যে কোনো প্রকার শারীরিক হিংসার বিরুদ্ধে, আমি মনে করি কোনো শারীরিক হিংসা হওয়া উচিত নয় এবং এটা একেবারে অনুচিত।
তার থাপ্পড় মারার পরে তাকে বরখাস্ত করা হয়েছে চাকরি থেকে, তার বিরুদ্ধে তদন্ত চলছে।
না দেখুন, আমি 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 মনে করি আমি যে কোনো প্রকার শারীরিক হিংসার বিরুদ্ধে, এবং তিনি যাই করুন না কেন, যদি তিনি এমন কিছু হিনিয়াস কাজ করেন বা এমন কিছু কথাবার্তা বলেন যে কথাবার্তাগুলো সঠিকভাবে আপনার যে সাধারণ জীবনযাত্রার সঙ্গে যায় না, তার জন্য আইন আছে, আইনগত ব্যবস্থা নেওয়া যেতে পারে, কিন্তু কাউকে শারীরিকভাবে আক্রমণ করা একেবারেই অনুচিত।
আমরা কি দেখলাম?
কিন্তু তারপরেও বলবো, হয়তো হিট অফ the মুভমেন্টে অনেক সময় অনেক মানুষ করে ফেলেন, সেটা পুরো বিষয়টি কনসিডার করবেন বলে আমি মনে করি।